2019 সালের ঘটনা, ST 1/2020, Pandua PS, গ্রাম বেরেলা। 341, 325, 307 ধারা প্রমাণিত হয়নি। কোর্ট 324 ধারা সাজা দেয় সমীর রায়কে। মহামান্য আদালত, first track first court, Shibshankar Roy সাজা ঘোষণা করেন। এই কেসে লিগাল এডের আইনজীবী ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। আসামি ও আইনজীবী কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
স্যার, আমার বাড়িতে আমি বসেছিলাম সকালবেলা, এই নিমাই সরকার, ও হচ্ছে ওইখানকার সদস্য। হঠাৎ স্যার ওর বাড়ি এক ওর ভাই টাইরা মারামারি করেছে। আমি সেইটা, ওর বাড়িটা এইখানে, আমার বাড়িটা এইখানে, একই জায়গা। আমি দেখে ফেলেছিলাম। তা বলেছিল যে তুই কেন বললি না? আমার তোমার নিমাই সরকার, নিমাই সরকারের ভাই, নিমাই সরকারের ছেলে, নিমাই সরকারের বউ, আর নিমাই সরকারের কাকার ছেলে, নিমাই সরকারের কাকা, এরা মিলে এসে এমনি স্যার আমাকে
লিগেল এড সার্ভিস থেকে আমার কাছে আসে এবং প্রসিকিউশন 341, 325 এবং 307 ধারায় এনাকে অভিযুক্ত করেছিলেন, কিন্তু প্রসিকিউশন এটা এস্টাবলিশ করতে পারেননি। কিন্তু 324 ধারায় ওনাকে জজ সাহেব সাজা দিয়েছেন এবং যতটুকুনি উনি জেল খেটেছিলেন ততটুকুনি ওনার সাজা হয়েছে।
এখন উনি যদি সেই সাজাই, তাহলে এখন উনি নিশ্চিন্তে নিজের গ্রামে ফিরে যেতে পারবেন।
হ্যাঁ।
এই বিষয়ে যে এই আইনজীবীদের ব্যাপার লিগ্যাল সার্ভিসের কাছে এসেছিল, মানে অনেকেরাই তো আইনজীবীদের কাছে যেতে পারে না বা অনেক টাকা পয়সার ব্যাপার, সেই জায়গা থেকে এরকম আপনি এখানের আইনজীবী, এখান থেকে মানে বিনা পয়সা হয়তো এনার জন্য পয়সা নিলেন না, লড়লেন, ইনি সেখানে জিতলেন, এই বিষয়টি কেমন লাগে আপনাদের কাছে?
না, এটা খুবই ভালো একটি দিক আমাদের লিগেল এড সার্ভিস অথরিটি। এটা আজকে থেকে নয়, এটা দীর্ঘকালের 2008-9 থেকেই শুরু হয়ে গেছে। আমি এনার থেকে যুক্ত, লিগেল এড সার্ভিসের যুক্ত হয়েছি 2009 থেকে, 2011-তে পাকাপোক্ত হয়েছি। এটা জাস্টিস টু the doorstep এবং এখানে যারা যারা দরিদ্র এবং জানে না যে লিগেল এড সার্ভিসটা কী, এখানে আমাদের বিনা পয়সায় যারা যারা এসছেন তারা তারাই সার্ভিস পেয়েছেন। এবং শুধু ইনিই নন, এরকম ধরনের অনেকেই এখানে আসেন এবং সাহায্য পান এবং আমার আগামী দিনেও পাবেন এবং এখানে আমাদের সেই সেবাটাই চলছে।